জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ওই আমরা ভেবে করবো কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করবো কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো। ছয় মাসের নয় মাসে তার গর্ভ হলো বাবা, এগারো মাসে তিনটি সন্তান, এগারো মাসে তিনটি সন্তান, কোনটাই করবে ফকিরি ফকিরি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, তোমরা ভেবে করবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
তোমরা ভেবে করবো কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করবো কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ঘর আছে তার দুয়ার নাই, লোক আছে তার বাক নাই। ঘর আছে তার লোক আছে তার বাক নাই, কে বা তাহার আহার যোগায়, কে বা তাহার আহার যোগায়, কে দেয় সন্ধ্যাবাতি সন্ধ্যাবাতি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
আর আমরা ভেবে করবো কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করবো কি চাঁদের গায়ে চাঁদ লেগেছে।
ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি? চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি? ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো। আসলে এটাও কি সম্ভব?
গুরুজনরা লিখে গেছেন, এগুলা বুঝার জন্য জানার জন্য আমরা খুব আহামরি হইয়া খুঁজতে থাকি। আসলে আমরা তো, বিশেষ করে আমি একজন পথভ্রষ্ট মানুষ, পথের সন্ধান পেলে তো আমার অবস্থান এমন না, অবশ্যই আমি পথের সন্ধান পাই। যেখানে দশ মাস দশ দিনে একজন গর্ভবতী হয়, সন্তানের মা হয়, সেখানে ছয় মাসের একটা কন্যা, যেখানে সে সাবালিকাই হইল না, বাচ্চা এখনো দুধ খাওয়াই ছাড়ে নাই, সেই বাচ্চা আবার নয় মাসে গর্ভবতী হইয়া আবার এগারো মাসে তিন তিনটা সন্তানের মাও হয়ে গেল, এটাও কি সম্ভব? আসলে বাবা, এই গানের মাহাত্ম্যটা কি বুঝাইতে চাইলো? যেখানে জিয়ের পেটে মায়ের জন্ম, আমরা তো জানি মায়ের ঘর থেকে জি হয়, কিন্তু জিয়ের পেটেই মায়ের জন্ম হয়ে গেল, আসলে এটা একটু কেমন হয়ে গেল না? আপনি আমাদের কি একটু সুন্দরভাবে এই বিষয়টা বলবেন যে আসলে এটাও কি সম্ভব কিনা? লালন ফকির ভেবে বলে, মায়ে ছুঁইলে পুত্রে মরে, লালন ফকির ভেবে বলে, মায়ে ছুঁইলে পুত্রে মরে, এই কথার মান না জানিলে, এই কথার মান না জানিলে হবে না তার ফকিরি ফকিরি। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে। ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তোমরা তাদের বলবে কি, বলবে কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, চাঁদের গায়ে চাঁদ লেগেছে।